তো বন্ধুরা গুড মর্নিং। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আজ পাঁপড় ভাজাও হয়ে গেছে। এই দেখো কটা পটল আগে ছিল, তো ওটাও কেটে নিয়েছি। আর এখন দেখাই তোমাদের কালকে কি রাতে সবজি নিয়ে এসছে। আবার সবজি ছিল যেমন কি ছিল জানো, লতি ছিল আর পটল ছিল।
লতি।
আবার কালকে রাতে দেখো কত ভেন্ডি নিয়ে এসছে, এই দেখো কচি কচি ভেন্ডি একদম, বুঝতে পারছো? আর সাথে এইটা এনেছে গাজর, আর আবার ওই যে পটল। এটাও কি মাচার পটল? হ্যাঁ মাচার পটল।
না, এটা মাছের পটল না,
এই তো এইগুলো দেখে বোঝা যাচ্ছে মাচার পটল মিশানো আছে। তো এই হচ্ছে পটল আর এই যে গাজর, দেখেছো সুন্দর সুন্দর গাজর।
গাজরটা ভিজে গেল।
ও প্লাস্টিকে রাখা ছিল তো ওই জন্য ভিজে গেছে। আর এখানে এনেছে গরমের তৃপ্তিদায়ক খাবার, এই যে নিম পাতা, আম পাতা জোড়া জোড়া না, নিম পাতা জোড়া জোড়া। তো এই যে এই হচ্ছে কালকে রাতে বাজার নিয়ে এসছে।
এই
এই যে দেখাই, দেখো কচি কচি পাতা পুরো। তো পটলটা তো আগের পটলটা কেটে নিয়েছি, কারণ ও হচ্ছে ফোনে গেম খেলতে ব্যস্ত, আর আমি কি করব বসে বসে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে পটল কেটেছি। তো এগুলো দেখাবো বলে আর কাটতে পারছিলাম না। তো যাই হোক চলো পটলটা তো করবোই, এইটুখানি পটলে আমাদের কিচ্ছু হবে না। এখান দিয়ে দেখি আর কটা পটল নেবো। পটলগুলো সাইজ কিন্তু আজকে একটা বড় বড় আছে।
বড় বড় বলেই তো নিয়ে এসেছি আমি,
মাচার পটল সেদিনেরটাও ছিল ছোট ছোট, কিন্তু এটাও মাচার পটল, আমি বলছি তোমাকে, এটা বড় বড় আছে।
ছোট ছোট। আচ্ছা সে যাই হোক,
তো চলো রান্নাবান্না তো করবোই, করতে হবেই। 10:30 বাজে, ওর গেম খেলার চক্করে আমার আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো এই কিছু সাইড করে করে আসি। ভাবছি নিম পাতাটা
বেঁচে রেখে দেবো,
ভেজে গুঁড়ো করে রেখে দেবো ভাবছি, নাহলে না নষ্ট হয়ে যাবে। তো যাই হোক চলো কাটাকুটি তো হবেই, দেখি কোনটা কি সাইড করা যায় না করা যায়, করে ঠরে আসছি। তো বন্ধুরা এই যে আরও কটা পটল দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম মাচার পটল এটা, বুঝেছো?
তাই না?
হ্যাঁ এই দেখো না কচি কচি একদম, দেখো দানা নেই।
খুব সুন্দর তাহলে।
তোমার তো পছন্দের, 10-20টা খাবা, দানা নেই তো।
আমার কি আমি 100টা খাবো।
আর এদিকে দেখো গাজর ফাজর সব ছাড়িয়ে ছড়িয়ে একদম পরিষ্কার করে চলে এসেছি। আর পটলের খোসাগুলো রেখে দিচ্ছি, আগেরটাও রেখে দিচ্ছি, এবারটাও রেখে দেবো। কালকে একটু বাটা ফাটা হবে।
বাটা খাও বেশি করে, গরমে বাটা বুটা ভালো খায়,
চুপ কর তো, গরমে তাহলে খাওয়া তুলে দাও, মাংস মাংস খাও কেন?
যেটা ভালো খাও আর কি বলবো।
তো দেখো হাফ বাটি পটল কেটে নিয়েছি। আর এবার কেটে নেব আলু। বাবু তো আবার পটল ঠিকঠাক খায় না, তাই জন্য আবার একটু সোয়াবিন দিতে হবে। বন্ধুরা আজকে অনেকটা বেলা হয়ে গেল জানো, তখন গেমের চক্করে আমার পুরো বেলা আর বেলা।
তো দুটোর পর তো করতেই হবে, পাঁপড় ভেজে নিয়েছি ঠিকই। তো চলো আর কি, এই আলু কেটে এখানে আবার গাজর ফাজর কাটবো। তো আর আলু দেবো না, একটু সোয়াবিন তো দিতে হবে, যে না আলু আর দিলাম না। টমেটো লাগবে, আজকে তো নিরামিষ, পেঁয়াজ রসুনের কিছু বালাই নেই। তো চলো এবারে গাজর কাটবো, একদম কুচি কুচি কুচি। ভেন্ডিটা করতাম, তো ভেন্ডি ভাজা তো পেঁয়াজ না দিলে ভালো লাগে না, কিন্তু গাজর আলু ভাজাতে এমনিও ভালো লাগে, তাই জন্য গাজরটা কাটবো। আর ওদিকে নিম পাতা ছাড়িয়ে ভেজে গুঁড়ো করে রাখবো, তো যেদিন বেগুন বা আলু সিদ্ধ দিয়ে খাওয়ার হবে খাবে। তো চলো এবারে ফটাফট কাজে লেগে পড়ি, সবজি আর সেরকম কিছুই কাটার নেই। ওদিকে আবার ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, ভাতটাকেও আবার গড় দেখতে হবে কতটা কী হলো, নাহলে আবার গলে গেলে আবার ক্যাচার লেগে যাবে ঘরে। যাই হোক, ঝরঝরে ভাত সবাই পছন্দ করে, একটু গিল্লা গিল্লা হয়ে গেলে সত্যি ভালো লাগে না, মাখা মাখা টাইপের মনে হচ্ছে দই কর্মা মাখা হচ্ছে।
মাখা সন্দেশ।
তো যাই হোক চলো এই গাজর দেখো কেটে নিচ্ছি লম্বা লম্বা আলু ভাজার মতন করে, আলুটাও সেরকমই কাটবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, এবার সরাসরি একদম রান্নায় চলে যাব। বন্ধুরা এই যে ভাত তো এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, এই যে আরেক ফুটান দিলাম, এবার কিন্তু গড় দিয়ে দেবো ভাতটা। আর এদিকে দেখো পাঁপড় ভেজে নিয়েছি, তারপরে তো সামান্য একটু হলুদ দিয়ে এখন পটলের তরকারিটা করবো, কিন্তু পটলটা ভেজে নিচ্ছি। তো চলো পটলটা একটু হালকা লালচে লালচে করে ভেজে নিই, তারপরে দেখাবো তোমাদের কি বসাই না বসাই, তো দেখতে থাকো। বন্ধুরা পটলটাই দেখো হালকা করে ভেজে নিয়েছি। এবারে কড়ার মধ্যে জিরে আর তেজপাতা দিয়েছি, আর সামান্য একটু হলুদ দিয়ে ফোড়নটা ভেজে নিচ্ছি। তো হলুদটা দেওয়ার কারণ হলো এই যে এখন যে আমি আলুটা দেবো, তাহলে আমার গায়ে তেলটা ছিটকাবে না। তো চলো এবার ধুয়ে রাখা আলুটা দিয়ে দিই, এই আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা হালকা ভেজে নেবো। আর যেহেতু আমি শুক্রবার, তো পেঁয়াজ রসুন কিছুই করবো না, তো চলো তো নিরামিষভাবেই করবো। তো এখন আলুটা ভেজে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা এদিকে কিন্তু এবারে গাজরের ভাজাটা বসাবো, তার জন্য কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু সামান্য হলুদ দিয়েছি। তো চলো এবারে গাজর আর আলুটা এই গাজর আলু দিয়ে সুন্দর করে মেশামেশি করে নিচ্ছি। তো চলো এখন লবণ দেবো না, লবণ দিলে লাগলে শুরু হয়ে যাবে। তো চলো একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে আবার দেখাবো তোমাদের। আর এইদিকে দেখো আলু ভেজে কিন্তু দিয়ে দিলাম লবণ, হলুদ, টমেটো আর কাঁচা লঙ্কা। তো চলো এখন টমেটোটা একটু নরম হোক, তারপরে কী কী মশলা দিই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো টমেটো নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি অল্প সামান্য একটু ছিটে ফোটা জল। তো দিয়ে এখন কষাকষি চলছে। তো এরই ফাঁকে আমি কি করেছিলাম, এই সয়াবিন একটু গরম জলে ভিজাতে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তো চলো এখন সোয়াবিনটা দিয়েও সুন্দর করে কষিয়ে নিই, তারপরে দেখাবো তোমাদের কি করি না করি। তো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা একটু হালকা চেঞ্জ করার জন্য, বেশি দিইনি, অল্প করেই। তো চলো এটা কষাকষি হোক, তারপরে দেখাবো তোমাদের। আর এদিকে দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে, আর একটু ভাজা হবে, তারপরে লবণ দেবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা সোয়াবিন দিয়েও তো 3-4 মিনিট মতন কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলটা দিয়েও কিন্তু সুন্দর করে মিশিয়ে 2-1 মিনিট মতন কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দিয়ে দেবো। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। এখন আলু পটল সুন্দর করে সেদ্ধ হওয়ার পালা। তো চলো পুরোপুরি হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখো বেশি কিছু রান্না করিনি, ওই জন্য ঝোলের ভাগটা একটু বেশিই লাগবে। তো চলো এটা একটু সুন্দর করে সেদ্ধ ফেদ্ধ করে নিই, মিনিমাম 5-7 মিনিট পর আবার দেখাচ্ছি তোমাদের। ঢাকা দিয়ে দেবো, এই ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে এবার কিন্তু সুন্দর করে ভেজে নেব। তো চলো লবণটা দিয়েছি বলে ভালো করে মিশিয়ে নিই। তো চলো লাল লাল করে ভেজে নিই, তারপরে দেখাবো। বন্ধুরা গাজর আর আলু কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো লবণও দিয়ে দিয়েছিলাম, এর আগেরটাই দেখেছো তোমরা। তো চলো এবারে গাজর আলু ভাজাটা নাবিয়ে নিই, তারপরে ওদিকে পটল আলু সয়াবিনটা কতটা কী হলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো আমাদের একদম পুরনো একটা বিখ্যাত কড়াই, ওর মধ্যে কিন্তু নিম পাতাটা ভেজে গুঁড়ো করে রাখবো। তো এই কড়াইটা সচরাচর কিন্তু ব্যবহার করি না, আগে করতাম। তো এটা নিম পাতা গুঁড়ো করার জন্যই, মানে ভাজার জন্যই রেখেছি আপাতত। তো এটা করলে কী হবে, এটা তো রান্না করি না, তাই কড়াইটা তিতো থাকলেও কোনো অসুবিধা হবে না। তো ওই যে ভালো করে ধুয়ে এখন কিন্তু শুকনো কড়াইতে এটা ভেজে নিচ্ছি, একদম ভালো করে ভেজে গুঁড়ো করে রেখে দেবো। তো চলো এটা এইদিকে হচ্ছে। আর এইদিকে দেখো আলু সোয়াবিন পটল কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামাবো, নামাবার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এবারে কিন্তু ভালো করে একবার ফুটিয়ে নামিয়ে নেব। তো আমার রান্নাবান্না তো এখানেই শেষ। নিরামিষ দিনে রান্নাবান্নার খুব একটা সমস্যা হয় না। তো কেমন লাগলো, এত দেরি করেও রান্না করতে বসে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল। তো রান্নাবান্না তো এখানেই শেষ। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে তো শুক্রবার, আর শুক্রবার মানে পুরো একদম নিরামিষ। তো যাই হোক, চলো মেনুতে আজকে কী আছে প্রথমেই সেটা বলে দিই তোমাদেরকে। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে দেখো গরম গরম ভাত, এখানে রয়েছে গাজর আলু ভাজা, এখানে রয়েছে নিম পাতা, যার মধ্যে সর্ষের তেল আর লবণ দিয়ে রেখেছি। তো নিম পাতা ভাজা হয়েছে, আর আমি খাবো না তাই কখনো হয়। তারপরে রয়েছে আলু পটল সোয়াবিনের তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো একদম সুন্দর করে এবার খেয়ে নেব। তো নিম পাতা ভাজাটা আমার ভরসা আজকে, যেহেতু সেরকম কিছুই হয়নি। তো যাই হোক, নিম পাতার মধ্যে মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর সাথে একটু তেল আর লবণ দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। আর ভাজার থেকে মানে গাজর ভাজার থেকে একটা কাঁচা লঙ্কা পেয়েছিলাম, ওটা দিয়ে একদম সুন্দর করে খাচ্ছি। নিম পাতা কিন্তু আমার ভীষণ ভাল লাগে বন্ধুরা, সে তুমি আলু ভাতের সাথে দাও, বেগুনের সাথে ভাজা করে দাও, কিরম গুঁড়ো করে, ও অসাম খেলাম নিম পাতা ভাজা দিয়ে। তারপরে এই যে গাজর আলু ভাজা, তো এটাও মোটামুটি ঠিকঠাকই ছিল। আর গাজর আলু ভাজা কিন্তু ভাত দিয়ে বলো রুটি দিয়ে বলো দারুণ লাগে টেস্টি খেতে। কালো জিরে ফোড়ন, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, একদম পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া যাবে না, ওই জন্য গাজরটা করে ফেলেছিলাম। তো বেশ ভালো লাগছে, একটু পাঁপড় দিয়েও খাই, তো ভাজাভুজি দিয়ে মোটামুটি ভালোই লাগে খেতে। তো চলো আর কি গাজর আলু ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে আবার পটল আলু সোয়াবিনটাও খেতে হবে। দেখো অনেকটা ভাতে কিন্তু নিম পাতা গাজর আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। এবার হচ্ছে আলু পটল সয়াবিন, তো এটাও বেশ ভালোই লাগে আমার। পটল খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু একদম পুরোপুরি নিরামিষ হলে পাতলা ঝোল হয় এই আর কি, আর কিছুই না। তো যাই হোক, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো গরম মশলা দিয়ে করা, সুন্দর লাগছিল মোটামুটি খেতে। আর পটল খেতে তো আমি ভীষণ ভালোবাসি, সে ভাজা বলো তরকারি বলো যেরম বলো না কেন। তো যাই হোক, একটু পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালোই লাগছে হালকা পাতলা খাবার। তো এই গরমে হালকা পাতলা খাবার খাওয়াটাই উচিত, যদিও বা আজকে মেঘলা, তাহলেও হালকা খাবার কিন্তু শরীরে সে গরম থাক কি ঠান্ডা থাক কোনো শরীরে এফেক্ট করে না। তো যাই হোক, পাঁপড় সোয়াবিন পটল সব কিছু দিয়ে একদম সুন্দর করে মুখে পুড়ে দেবো। তো কেমন লাগলো আজকে আমার এই নিরামিষ খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো ভাতগুলো খেয়ে নিই, আবার দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পটলগুলো কামড়ে কামড়ে খেতে হবে। তো চলো এখনের মতন টাটা।